ক্যারিবিয়ান সাগরে অবস্থান নিয়েছে যুক্তরাষ্ট্রের আটটি সামরিক জাহাজ, সাথে আছে বারোশো মিসাইল ও একটি সাবমেরিন, যেগুলো তাক করে আছে ভেনিজুয়েলার দিকে। যে কোনো সময় চালানো হতে পারে হামলা, এমনটাই দাবি করছেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো।
Injustificable.
যুক্তরাষ্ট্র বলছে, মাদক চোরাচালান ঠেকাতে ওই অঞ্চলে যুদ্ধজাহাজ পাঠানো হয়েছে। তবে প্রেসিডেন্ট মাদুরো জানিয়েছেন, তার দেশে হামলা চালিয়ে সরকার পরিবর্তনের পরিকল্পনা করছে মার্কিনীরা। এমন পরিস্থিতি মোকাবেলায় তার সেনারা প্রস্তুত আছে বলেও জানিয়েছেন তিনি। পয়লা সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে মাদুরো বলেন, দক্ষিণ আমেরিকা মহাদেশে গত একশো বছরের মধ্যে ভেনিজুয়েলা সবচেয়ে বড় হুমকির মোকাবিলা করছে।
Y absolutamente
সামরিক হুমকির মাধ্যমে মার্কিনীরা আমাদের সরকার পরিবর্তন চাইছে। এটি একটি অযৌক্তিক এবং সম্পূর্ণ অপরাধমূলক হুমকি। তারা ভেনেজুয়েলায় সর্বোচ্চ চাপ প্রয়োগ করতে চাইছে। আমরাও ভেনেজুয়েলার প্রতিরক্ষার জন্য সর্বাধিক প্রস্তুতি গ্রহণ করেছি। সেই সাথে আমি ডোনাল্ড ট্রাম্পকে বলতে চাই, আপনি সতর্ক হন। ক্যারিবিয়ান অঞ্চলে হামলা চালালে এটি পূর্ণাঙ্গ মহাদেশীয় যুদ্ধে রূপ নেবে।
যুক্তরাষ্ট্রের অভিযোগ, দক্ষিণ আমেরিকার দেশ ভেনিজুয়েলায় মাদক ব্যবসা পরিচালনায় যুক্ত আছেন দেশটির প্রেসিডেন্ট মাদুরো। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভেনিজুয়েলার মাটিতে কোনো সৈন্য মোতায়েন করার পরিকল্পনা ঘোষণা না করলেও দেশটির উপকূলে শক্ত অবস্থান নিয়েছে। বর্তমানে মার্কিন নৌবাহিনীর দুটি Aegis guided missile destroyer U S S Gravely ও ইউএসএস জেসন ডানহাম ক্যারিবিয়ান অঞ্চলে রয়েছে। ধারণা করা হচ্ছে, এর সঙ্গে চার হাজার নাবিক ও ইউএস মেরিন নিয়ে যুদ্ধজাহাজও যুক্ত হতে পারে। যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের আশঙ্কায় এরই মধ্যে উপকূল ও সীমান্তে সেনা মোতায়েন করেছেন নিকোলাস মাদুরো। এছাড়া সাধারণ মানুষকে আধা সামরিক বাহিনীতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সামরিক মোতায়েনকে স্বাগত জানিয়েছেন প্রতিবেশী গায়ানার প্রেসিডেন্ট ইরফান আলী। গায়ানা দীর্ঘদিন ধরে তেল সমৃদ্ধ এসেকুইবা সীমান্ত নিয়ে বিরোধ চলছে। অঞ্চলটি গায়ানার দুই তৃতীয়াংশ হলেও ভেনেজুয়েলা এটিকে নিজেদের দাবি করে আসছে। দশ বছর আগে এখানেই বিশাল তেলক্ষেত্র আবিষ্কৃত হয়, যা দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়ে দিয়েছে। এরপর দু হাজার সতেরো সালে প্রথম মেয়াদে ক্ষমতায় থাকার সময় মাদুরোকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা চালিয়েছিলেন ট্রাম্প। তেল রপ্তানি নিষেধাজ্ঞা সহ নানা চাপ সত্ত্বেও মাদুরো এখনও ক্ষমতায় বহাল আছেন। আর মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে টিকে থাকতে ভেনিজুয়েলাকে সর্বাত্মক সহায়তা দিয়ে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভেনিজুয়েলার ঐতিহাসিক ও কৌশলগত বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। সম্প্রতি মস্কো সফরে পুতিনের সঙ্গে সর্বোচ্চ স্তরের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ চুক্তিতে স্বাক্ষর করেন মাদুরো। এছাড়া দুই হাজার ছয় সাল থেকে রাশিয়ার কাছ থেকে গুরুত্বপূর্ণ সামরিক সহায়তা পেয়ে আসছে ভেনিজুয়েলা। ফলে বিশ্লেষকদের অনেকে মনে করছেন, মার্কিন নৌবহরের এই অবস্থান সরাসরি কোনো আক্রমণের ইঙ্গিত নয়, বরং মাদুরোর ওপর চাপ বাড়ানোর একটি কৌশল।